বাহ বাহ বাহ, পাখিটা তো বেশ সুন্দর।
কেমন সুন্দর গান গায়, কেমন সুন্দর লাফায়, কেমন সুন্দর ওড়ে।
মন্ত্রী, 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 এটা কি পাখি?
মহারাজ, এটা তোতা পাখি।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ মহারাজ।
হ্যাঁ মহারাজ, হ্যাঁ মহারাজ।
এমন সুন্দর পাখি কোনো কাজে লাগে না?
না না মহারাজ, পাখিটা মূর্খমতি,
না না, দুষ্টুমতি, শাস্ত্র পড়ে না,
জানে না কায়দা কানুন কাকে বলে, শুধু নজর এই পাকা ফলে, বনের ফল খায়।
আর ফলের বাজারে লোকসান ঘটায়।
আরে সে তো ভালো কথা নয়। মন্ত্রী, এই পাখিটাকে শিক্ষা দেওয়া দরকার, সুশিক্ষার প্রয়োজন।
যথাজ্ঞা মহারাজ। কিন্তু মহারাজ, এর জন্য বিপুল অর্থ ব্যয়।
দিলুম রায়, শিক্ষার জন্য রাজকোষ রইল উন্মুক্ত।
হ্যাঁ হ্যাঁ, খুবই যুক্তিযুক্ত।
তবে শুরু হোক শিক্ষাদান, আর আমি হই অন্তর্ধান।
হ্যাঁ হ্যাঁ, যান যান,
যান যান ভাগনা, তোমার ওপর দিলাম ভার এই পাখিটাকে শিক্ষা দেবার।
যথাজ্ঞা।
কি ব্যাপারম, এত জরুরি তলবং কেন?
সময় নাই, শীঘ্রই ওই পাখিটাকে দেখে বলুন তো কেন এত অশিক্ষিত এই পাখি?
পাখি? এ তো তোতা পাখি। অনেক বিচার করিয়া বলিতে হইবে।
সময় নাই, শীঘ্রই দেখ, ভালো করে দেখে বলুন তো উক্ত জীবের অবিদ্যার কারণ কি?
আমার মনে হয় এই পাখিটি অতি চঞ্চলং প্রকৃতি, পূর্বে ইহাকে শৃঙ্খলিত করা প্রয়োজন।
এই কে আছিস? ধরে আন ওই পাখিটাকে। হ্যাঁ বলুন তো, কেন এত অশিক্ষিত এই পাখি?
এর মাথা অতি ক্ষুদ্রং, ইহাতে বেশি বিদ্যাং ধরে না। সকলের পূর্বে প্রয়োজন এক উৎকৃষ্ট মানের খাঁচা নির্মাণ।
খাঁচা চান? উত্তম। এই কে আছিস? স্যাকরাকে এক্ষুনি খবর দে।
তাহলে আমার দক্ষিণা?
হ্যাঁ হ্যাঁ, এই নাও।
দীর্ঘজীবী হও, আয়ুষ্মান ভব।
পাখি শিক্ষার্থী বলে কথা, সোনার খাঁচা না হলে লোকে কি বলে?
কি বলে? কি বলে?
এই যে স্যাকরা মশাই, এই পাখিটির জন্য একটা সোনার খাঁচা চাই।
পাখি সোনার খাঁচা?
সোনার। এ যে সে পাখি তো নয়, এ হলো শিক্ষার্থী পাখি।
বলেন কি? আচ্ছা, তাহলে এক আশ্চর্য খাঁচা বানাতে হয়।
এমন খাঁচা বানাবেন যা দেখতে দেশ বিদেশ থেকে লোক একেবারে ঝুঁকে পড়বেন।
কিন্তু খরচটা যে একটু বেশি পড়ে যাবে।
যাবে। খরচের কথা ভাবলে কি আর পাখির সুশিক্ষা হবে? পাখির শিক্ষার আয়োজন চাই মস্ত, তাই রাজা একেবারেই দাঁড়ায়। তুমি তা শুরু করো তো। শ্যাকরা, কাজ কত দূর?
খাঁচা নিয়ে।
নির্মাণের কাজ শেষ হয়ে গেছে।
তাই? দেখি দেখি। বাহ, বেশ খাঁচা হয়েছে।
তাহলে আমার পারিশ্রমিকটা?
এই নাও। কি খুশি তো?
জয় হোক, জয় হোক, জয় হোক, জয় হোক।
এই কে আছিস? রাজপণ্ডিতকে খবর দে।
যে দেখছে সেই বলছে কেমন আশ্চর্য খাঁচা হয়েছে।
কি খাঁচা কেমন হয়েছে?
চমৎকারং তময়ং চমৎকার।
তবে কেন কালহরণ? পাখি শিক্ষা হোক আরম্ভ।
অবশ্যই, নিশ্চয়।
না
অধ্যয়ন ছাত্রনং অধ্যয়ন তপ অ বলো কয়ং খয়ং কয়ং খয়ং। আবার বলো কয়ং খয়ং কয়ং খয়ং। বলো কয়ং।
শিক্ষাদান কেমন চলছে?
ভালোই চলিতেছে, তবে আরো শিক্ষার প্রয়োজন। এ অল্প পুঁথির কর্ম নয়, অনেক অং অনেক অং পুঁথির প্রয়োজন।
তাই সেজন্য চিন্তা নয়।
যে দেখছে সেই বলছে সাবাস, দাঁড় ধরে না। তাদের সংসারে আর টানাটানি রইল না। সবাই দিন দরিদ্র থেকে রাজকোষাগার ফাঁক করে ধনকুবের হলো, রাজ অট্টালিকা বানিয়ে ফেললো। ওই দামি খাঁচাটার জন্য ভাগনার খবরদারির কোনো সীমা নেই। তারপর মেরামতের কাজ তো লেগেই আছে, ঝাড়া মোছা পালিশ করার ঘটা দেখে সবাই বলছে উন্নতি হচ্ছে, উন্নতি হচ্ছে। লোক লাগলো বিস্তর। খাঁচাটার উন্নতি হচ্ছে বটে, কিন্তু পাখিটার খবর কি কেউ রাখে?
ভাগনা, শোনো ভাগনা, এ কি কথা শোনা যায়?
মিথ্যা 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 মহারাজ, সত্য কথা যদি শুনবেন তবে ডাকুন স্যাকরাদের,
বেশ, ডাকো।
আর ডাকুন পণ্ডিতদের,
হ্যাঁ হ্যাঁ, পণ্ডিতরা আসুক।
আর ডাকুন যারা মেরামত করে,
আর যারা ঝাড়া পোছা পালিশ করে।
না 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 না, অত লোক ডেকে কি হবে? তোমরা কি আর মিথ্যে কথা কবে?
আসলে মহারাজ, নিন্দুকগুলো তো খেতে পায় না,
তাই মন্দ কথা রটায়।
ঠিক ঠিক তাই। সত্যি ভাগনা, তোমার জুড়ি মেলা ভার। এই নাও ভাগনা, আমার উপহার, সোনার হার।
জয় মহারাজের জয়, জয় মহারাজের জয়।
মহারাজ, মহারাজ, বলছিলাম যে
হ্যাঁ, কি কি?
শিক্ষা যে ভয়ঙ্কর যে চলছে তা একবার সচক্ষে দেখে আসবেন না মহারাজ?
না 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 না,
এই এই, মানা করছো কেন? আমার ইচ্ছা হচ্ছে স্বয়ং শিক্ষাশালায় গিয়ে স্বচক্ষে একবার পাখিটাকে দেখব।
বেশ তো, তবে পণ্ডিত ডাকি,
একটা শুভ দিন দেখি।
হাতি তাঁতি প্রস্তুত করি।
হা হা হা, কেবল ফাঁকি, কেবল ফাঁকি, এত বিলম্বের দরকার কি?
ঠিকই ঠিকই, আমি আজ এক্ষুনি যাব।
জয় মহারাজের জয়, জয় মহারাজের জয়।
বলো, কয় ক্ষয়
আশ্চর্য,
কয়।
শব্দ তো কম নয়।
শুধু শব্দ নয়, এর পিছনে অর্থ কম নাই।
খাচ্ছে সবাই, দেখুন মহারাজ, বাজনা কি কম আছে?
হুম হুম। না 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 না, ঠিকই তো আছে।
লোক লস্করের অভাব আছে কি?
না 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 না, বিস্তর লোক লস্কর দেখছি।
পণ্ডিতের কি ত্রুটি আছে মহারাজ?
না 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 না, পণ্ডিতদের কোনো ত্রুটি নেই।
তাহলে বলুন কি না এসবই ওই নিন্দুকদেরই রটনা।
ঠিক তাই, এই সবই নিন্দুকের রটনা।
এবার দিন রওনা।
হ্যাঁ,
মানে মহারাজ সবই তো দেখলেন,
আর কালো ক্ষয় করে কি কাজ?
কাজ নাই, কাজ নাই, চলো এবার প্রাসাদে যাই।
হাতিটা নিয়ে আয় ভাই, প্রাসাদে ফিরবে রাজামশাই। মহারাজ, মহারাজ, পাখিটাকে দেখেছেন কি?
এ কি, ছি ছি, আমার তো মনে নাই পাখিটাকে দেখা হয় নাই। এই তোমরা কেমন করে শেখাও, তার কায়দাটা একবার আমার স্বচক্ষে দেখা চাই।
আরে ভয় নাই, পাখিটাকে আড়াল করা চাই। আপনারা পড়ান না ভাই, সত্যি পণ্ডিতরাই দেশের গর্ব।
কেমন দেখলেন মহারাজ শিক্ষাদান পর্ব?
অপূর্ব অপূর্ব, সত্যি কায়দাটা পাখিটার চেয়ে এত বড় যে পাখিটাকে দেখতেই পাওয়া যায় না। মনে বলে পাখিটাকে না দেখলেও চলে। না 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 না, আয়োজনে কোনো ত্রুটি নেই।
মহারাজ তাকিয়ে দেখুন, খাঁচায় দানা নাই, পানি নাই।
নাই? তাই তো, তাই তো। এই খাঁচায় দানা পানি কই?
করে পড়াশোনা, করে বই, দানা পানি গেলে পড়বে কখন?
শুধু পুঁথি গেলে এখন। মহারাজ পাখিটা আর গান গায় না।
এ কি, ও গান গায় না?
করে পড়াশোনা, গান গাইলে পড়াশোনার ব্যাঘাত হয়।
এতক্ষণে বোঝা গেল, সত্যি পাখির শিক্ষা ব্যবস্থায় কোনো ত্রুটি নেই। দেখলে শরীরে রোমাঞ্চ হয়। হা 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 হা।
জয় মহারাজের জয়, জয় মহারাজের জয়।
কই রে, মহারাজের হাতিটা নিয়ে আয়।
মন্ত্রী, সর্দারকে বলে দাও নিন্দুকে যেন আচ্ছা করে কানটা মুলে দেয়।
হাই, আমরা তো কানমুলায় ভয় পালিয়েই বেড়াই, কিন্তু পাখিটার দুর্দশা যে আর চোখে দেখা যাচ্ছে না।
হা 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 হা
হা হা হা।
হায় হায়, পাখিটা যে মারা গেছে, কবে কোন কালে যে মরেছে তাও তো কেউ ঠাউর করতে পারছে না।
ওগো, তোমরা কেউ
শুনছো, পাখিটা যে মারা গেছে গো।
মানে মহারাজ, পাখিটা, হ্যাঁ পাখিটার শিক্ষাদান পর্ব শেষ হয়েছে আজ।
ও, তাহলে ও কি আর লাফায়?
আরে আরে, রাম রাম, তার আছে কি আর উপায়?
ও কি আর আকাশে ওড়ে?
না না, উড়বে কি করে?
ও কি আর গান গায়?
না, তাও আর সময় কোথায়?
দানা না পেলে ও কি আর চেঁচামেচি করে?
তার আর সাধ্যি কি?
একবার পাখিটাকে আনো তো দেখি।
সে কি, সে কি?
এই বাধা আছে নাকি?
না না, কিছু নয়, কিছু নয়।
এই তোরা শুনছিস না? পাখিটা নিয়ে আয় না।
হ্যাঁ, এ তো হ্যাঁ করে না, হুঁ করে না।
শিক্ষিত কিনা, খুব বেশি শিক্ষিত হলে যা হয়।
মনে হয় পেটের ভেতরটা কেমন যেন খসখস গজগজ করছে।
বোঝাই যাচ্ছে পাখিটা বিদ্যায় দিগ্গজ হয়ে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ, পাখিটা বিদ্বান হয়ে উঠেছে।
হ্যাঁ, বিদ্বান হয়ে উঠেছে।
যাক, এতদিনে সব চেষ্টা সার্থক হলো। তবে উৎসব শুরু হোক।
হোক হোক।
মন্ত্রী আর ভাগনা, তোমরা দুজনে এক সিন্দুক করে মোহর নিও ভরে।
জয় মহারাজের জয়, জয় মহারাজের জয়।
তা নয়, তা নয়, আমার জন্য নয়। বলো, সবাই বলো, শিক্ষা ব্যবস্থার জয়।
জয় আমাদের শিক্ষা ব্যবস্থার জয়, জয় আমাদের শিক্ষা ব্যবস্থার জয়, জয় আমাদের শিক্ষা ব্যবস্থার জয়।
বাহ বাহ, ধন্য ধন্য শিক্ষা ব্যবস্থা, ধন্য ধন্য আমাদের এই শিক্ষা ব্যবস্থা।
আপনারা দেখলেন? হ্যাঁ হ্যাঁ, আপনাদের উদ্দেশ্যেই বলছি, পাখিটা মারা গেল। আকাশ বাতাস কেড়ে নিয়ে খাঁচায় বন্দি করে পুঁথি গিলিয়ে গিলিয়ে পাখিটার প্রাণ নিয়ে নিল। করবেন না, করবেন না। আপনাদের সন্তানদের এইভাবে বিদ্যার ভারে নুইয়ে দিয়ে ওদের স্বাধীনতাটুকু কেড়ে নেবেন না। খেলতে দিন, পড়তে দিন, দেখবেন দিনের শেষে কত খুশি মনে ওরা ওদের প্রয়োজনীয় শিক্ষাটুকু ঠিক আয়ত্ত করে নিচ্ছে। বাঁচতে দিন, বাঁচতে দিন, ওদের মতো করে বাঁচতে দিন। আপনাদের কাছে, এই সমাজ ব্যবস্থার কাছে আমাদের এইটুকুই চাওয়া, বাঁচতে দিন, বাঁচতে দিন, ওদের মতো করে বাঁচতে দিন।